আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্বনবী জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন পৃথিবীতে আসলেন, বাফারা নবী। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 6 বছর বয়সে আম্মা জান একদিন দেখছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের পাদদেশে বন্ধু বান্ধবদের সঙ্গে খেলাধুলায় গেলেন। সমস্ত বাচ্চারা সন্ধ্যা হয়ে আসছে, তাদের মা বা ভাই একের পর এক নিয়ে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা রয়ে গেলেন। মা আমেনা ঘরের বাইরে বেরিয়ে এসে হুজুরকে ডাকছেন যে বাবা মোহাম্মদ, ঘরে ফিরে এসো, সাপের ভয়, বাঘের ভয়, পাহাড়ে সন্ধ্যা হয়ে আসছে, চলে এসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিনে করুণ সুরে, কান্নার সুরে বলেছিলেন, মা, আমার বন্ধুদের কারো ভাই, কারো বাপ, কারো চাচা এসে নিয়ে গেল, আমার কি বাপ, আমার কি কোনো ভাই নেই, আমার কোনো বোন নেই, আমি কি একা? হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না, মা আমেনা চিল্লে চিল্লে বিশ্ব নবীকে ডাকলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা কুলে তুলে নিয়ে মুখে চুম্বন দিয়ে, কপালে চুম্বন দিয়ে ঝরঝর করে কেঁদে বলেছিলেন, বেটা, দীর্ঘদিন ধরে আমি যে তুষের আগুন আমার হৃদয়ের ভিতরে লুকিয়ে রেখেছিলাম, শুধু তোমার নুরানি চেহারা দেখে আজকে তুমি সেই আগুনটা যেন নতুন করে ফুটে উঠবার মতো একটা অধ্যায় শুরু করলে। বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, মা, যে বেটা তোমার আব্বার জন্য তুমি ব্যাকুল হচ্ছ, চলো বাড়ি, তোমার দাদুর সঙ্গে কথা বলি। আব্দুল মোত্তালিবের সঙ্গে মা আমেনা বলেছিলেন, শ্বশুর আব্বা, আপনার পোতা মোহাম্মদ ওর আব্বার সঙ্গে দেখা করতে চায়। তো হজরত আব্দুল মোত্তালিব একটা উটের পিঠে বিশ্ব নবীকে বসিয়ে মা আমেনাকে বললেন, যা ওর আব্বার কবরটাই অন্তত দেখিয়ে আনো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মা আমেনা গেলেন কবরে।
ঝরঝর করে কেঁদে কেঁদে বলেছিলেন, আমার স্বামী, তোমার সেই সন্তান তোমার কবরের পাশে দাঁড়িয়ে তোমাকে বারবার দেখবার জন্য আহমাহ করছে, কান্নাকাটি করছে। মতভেদী রেওয়ায়েত, মা আমেনার কান্না, মা আমেনার আর্তনাদ দেখে মহান আল্লাহ আবদুল্লাহকে হায়াত দিয়ে জেন্দা করে উঠিয়ে দিলেন। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে আবার কবরে চলে গেলেন। অনেকেই বলেছেন যে না, সেখানে কান্নাকাটি করে জিয়ারাত করে ফিরে আসলেন। আসার সময় পথিমধ্যে এসে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মা আমেনাকে বলেছিলেন যে তোমার সময় শেষ হয়ে গেছে। হুজুর মায়ের কোলে বসে উটের পিঠে হযরত মা আমেনার ইন্তেকাল হয়ে গেল। বাপ হারা নবী, মা হারা নবী হয়ে গেলেন। সঙ্গে যিনি ছিলেন নিয়ে যখন বাড়ি আসছেন, এদিকে আব্দুল মোত্তালিব ছটপট করছেন, বৌমার পোতা বাড়ি আসে না, একবার উঠোনে, একবার ঘরে, একবার বাইরে করছেন। এমন সময় দেখছেন যে মোহাম্মদ বাড়ি আসছে, কাছাকাছি এসে গেছে ঠিকই, কিন্তু তার মা তথা আমার বৌমা উটের পিঠে নেই। আব্দুল মোত্তালিবের বুঝতে বাকি রইল না। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম মাত্র 6 বছর বয়সের দাদুর কাছে এসে বললেন, বাপ দেখতে গিয়ে আমি দাদু মাকেও হারিয়ে ফেলেছি। এরকম একটা পরিস্থিতির মাঝখানে এতিম নবী দো জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু সাল্লামকে আব্দুল মোত্তালিব বলেছিলেন, ভাই আজকে তোমার মা নেই, বাপ নেই, আমি দাদু তোমার মায়ের মা, বাপের বাপ, দাদুর দাদু, সান্ত্বনা দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু সাল্লামকে লালন পালন করছেন। দেখা গেল যে লম্বা সময় নয়, মাত্র 2 বছর পার হলো। হওয়ার পরে আব্দুল মোত্তালিব নিজের শরীর নিজের মনের দিকে চেয়ে আব্দুল মোত্তালিব তার ছেলেদেরকে ডাকলো। আর আব্দুল মোত্তালিব জানেন যে কোন ছেলেটার দ্বারায় মোহাম্মদের এই ভরণ পোষণ দেওয়ার, তাকে যত্ন করার, তার অভাব মুক্ত রাখার মানসিকতাটা কোন ছেলেটার। তাই তিনি তার ছেলে আবু তালিবকে ডেকে বলেছিলেন, আবু তালিব, আমি খুব সময় বেশি আমার নেই, তাই আমি মোহাম্মদকে তোমার কাছে সুপুর্দ করতে চাই। তুমি আমার যোগ্য সন্তান ভেবে আমি তোমাকে বলছি, তুমি কি মোহাম্মদের দায়িত্ব নিতে পারবে? আবু তালেব সেদিনে খুব খুশি মনে বলেছিলেন যে আব্বা, মোহাম্মদ আমার ভাইপো, মোহাম্মদের মা নেই বাপ নেই, আমি চাচা, মোহাম্মদের সমস্ত দায়ভার আমার ঘাড়ে আমি চাপিয়ে নিলাম। আমি ওর বাপ এবং মা এবং ওর দাদুর কোনো অভাব বুঝতে দেব না ইনশাআল্লাহ, সেইভাবে আমি ওকে লালন পালন করব। আবু তালেব সরকার দো আলম সাল্লাল্লাহু সাল্লামকে সেইভাবে লালন পালন করতে লাগলেন। সময় হয়ে আসছে, বিশ্বনবীর যৌবনে পদার্পণ করছেন। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লামকে একটা কাজের সন্ধানে হজরত খাদিজার ঘরে পাঠিয়ে দিলেন। নিঃসন্দেহে আমরা জানি যে তখনও পর্যন্ত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হয় না, তখনও পর্যন্ত বিশ্বনবী আনুষ্ঠানিকভাবে নবুয়ত প্রাপ্ত হননি। তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 25-এর কোটায়, তার কর্মস্থানের দরকার, তার সংসারের দরকার, এসব ভাবনা ভেবে চাচা আবু তালিব খাদিজার সন্ধান পেয়ে খাদিজার বাড়িতে কাজের জন্যে সন্ধান লাগালেন। হজরত মা খাদিজাতুল কুবরার এক স্বামী তালাক দিয়েছে, আর এক স্বামী মারা গেছেন। তিনি অনেক অট্টলিকা, ধন সম্পদ, বড় ব্যবসাদার, অনেক পয়সার মালিক। বিধবা মা খাদিজার কাছে বিশ্ব নবীকে কাজের জন্য যখন নিয়ে গেলেন, খাদিজাতুল কোবরা একটা ছোট্ট পরীক্ষা নিলেন যে মোহাম্মদ, তুমি যদি গোনাগাতা করতে পারো, তুমি যদি হিসাব ঠিক রাখতে পারো, তাহলে তোমাকে কাজের দায়িত্ব দেওয়া যায়। তাই আমার গোয়াল ঘরে যে ছাগলগুলো আছে তুমি গুনে এসে বলো দেখি আমার কতটা ছাগল আছে। একটা প্রশ্নেই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলের গোয়াল ঘরে ঢুকে দেখছেন অনেক ছাগল, গুনতে অনেক সময় লাগবে। ততক্ষণে একটা ছাগলের জবান খুলে গেল এবং বলছেন, দো জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন, আপনি গিয়ে খাদিজাকে বলুন যে আপনার গোয়াল ঘরে 1000 ছাগল আছে। খাদিজা এসে বলার পর খাদিজা দরবারে এলো। বিশ্বনবী বললেন যে 1000 ছাগল আছে। খাদিজা হতভম্ব হয়ে বলছেন যে এতগুলো ছাগল তুমি কখন গুনলে আর কিভাবে গুনলে? যাই বা হোক, বিশ্বাস এসে গেল, তার কাজে লাগালেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজাতুল কোবরার কর্মচারী নিয়োগ হলেন।
মায়সারার সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিরিয়ায় কাজের ব্যবসার জন্য পাঠাচ্ছেন এবং খাদিজার মনে ডাউট হতে লাগলো, সন্দেহ হতে লাগলো, ইনজিল শরীফে আমি যা পড়েছি সেই পড়ার সঙ্গে এই ছেলের বেশ খানিকটা মিল দেখছি যে মনে হয় সেই ছেলে যে আখিরি জামানার নবী হবে। তো মায়সারাকে খাদিজা বলে দিলেন, ওকে ফলো করবে, লক্ষ্য রাখবে, ও চালচলন দেখবে, নতুন ম্যানেজার সঙ্গে করে নিয়ে যাচ্ছে, যেখানে রৌদ্র বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে মেঘ এসে ছায়া করছে। মায়সারা দেখছে সাধারণ কোনো মানুষ নয়। শাম দেশে, সিরিয়া দেশে গেলেন, ক্লান্ত শরীরে মায়সারা বলছেন, ক্লান্ত শরীরে বিশ্ব নবী বললেন, মায়সারা আমি একটু ক্লান্ত বোধ করছি, আমি এখানে একটু মনে করছি যে আমি একটু বিশ্রাম করব, তুমি একটু পাহারা রেখো মালগুলো। বিশ্বনবী শুয়ে পড়ার সাথে সাথে ক্লান্তি অবস্থায় ঘুমিয়ে পড়লেন। সেখান থেকে যাচ্ছিল নাসারাদের পণ্ডিতেরা, তারা সেখান থেকে যাওয়ার সময় দেখল, আর দেখার পরেই তারা বলছে, তোমার বাড়ি কোথায়? বলেছিলেন মক্কায়। ও ছেলেটা কে? তাহলে মক্কায় বাড়ি। ছেলেটা কি কোরেশ বংশে? তাহলে হ্যাঁ। বলে এর বাপের নাম কি? বলে আবদুল্লাহ। বলে ছেলেটার মা বাপ নেই? তো বলছে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয় নিয়ে মা বাপের নামটা শুনে ওই সমস্ত পুরোহিতরা সেদিনে বলেছিল যে মায়সারা, তুমি একে নিয়ে তাড়াতাড়ি চলে যাও, এই দেশের মানুষেরা মোহাম্মদের বড় শত্রু হবে এবং এর জীবন সংশয় আছে। বলবার পরে মায়সারা দ্রুত গতিতে হুজুরকে ডাকবার পরে বাড়িতে নিয়ে আসলেন। আসার সময় মা খাদিজাতুল কোবরা জিজ্ঞাসা করছেন, মায়সারা কি ব্যাপার, এত তাড়াতাড়ি ফিরে আসার কারণ? মায়সারা আগে থেকেই একটা সন্দেহ ছিল। তারপরে নাসারাদের এই পণ্ডিত, খ্রিস্টানদের এই পণ্ডিতের কথা শুনে আরও মনটা ডাউট হলো এবং জিজ্ঞাসা করলেন সেদিনে, মায়সারা তুমি বলো মোহাম্মদকে কি দেখেছো? মায়সারা বলল, আমরা যাচ্ছি, মেঘ এসে এই ছেলের মোহাম্মদের মাথায় ছায়া করছে, আমরা ব্যবসায় গিয়ে দ্বিগুণ লাভ করেছি এবং মোহাম্মদ যখন শুয়ে থাকতো তখন দেখেছি মোহাম্মদের মুখে রৌদ্রের তাপ লাগে না, মেঘ এসে ছায়া করে, এবং এর থেকে সত্যবাদী এবং ভালো এবং সৎ ছেলে আমি আমার জীবনে কোনোদিন দেখিনি। মা খাদিজার মন আরও পরিষ্কার হতে লাগল। সেদিনে খাদিজাতুল কোবরা বেতন বৃদ্ধি করে মূল ম্যানেজারের দায়িত্ব দিয়ে দিলেন। দেওয়ার পরে মায়সারার সঙ্গে কথোপকথনে মা খাদিজা পরিষ্কার হয়ে গেল যে ইনি হচ্ছেন সেই আখেরি জমানার নবী মোহাম্মদ।
এরকম একটা দৃঢ় বিশ্বাস আসার পরে মা খাদিজাতুল কুবরা মায়সারাকে পাঠিয়ে দিল আবু তালেবের কাছে যে যা প্রস্তাবটা নিয়ে দেখো কি বলে। আবু তালেবের কাছে গিয়ে বলবার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব আশ্চর্য হয়ে গেলেন, বিশ্বাস করতে পারছিলেন না। তারপরেও গিয়ে যখন কথোপকথনে পরিষ্কার হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ পড়াইলেন আবু তালেব এবং দেনমোহরের টাকাটাও দিলেন আবু তালেব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার কর্মচারী থেকে আজকে স্বামী হলেন। বিশ্বনবী বাসর ঘরে মাথাটা হ্যাট করে বসে আছেন, খাদিজা গেছেন, হুজুর কাঁদছেন। খাদিজা জিজ্ঞাসা করছেন, বাসর রাতে মানুষ কাঁদে কি? আমি বয়স্কা বলে, বুড়ি বলে, আমি বিধবা বলে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, খাদিজা, বয়স্কা বিধবা এজন্যে কান্না নয়, আফসোস এটা যে আপনার মতো একজন সম্ভ্রান্ত ধনী আয়েশ আরামে জীবনযাপন করা মানুষ, তার ভরণ পোষণ, তার পোশাক আশাক, তার খাওয়া দাওয়া আমি মোহাম্মদ বহন করতে পারবো কি না। কান্নার কারণ এটা যে আজকে দিনে আমার মা নেই, বাপ নেই যে তোমাকে বৌমা বলে আদর করে সোহাগ করে মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করবে, সেটাও আমার নেই। আমি তোমাকে এই বাসর রাতে একটা অলঙ্কার দিয়ে খুশি করতে পারিনি, তাই আমি ভাবছি এবং কাঁদছি। মা খাদিজাতুল কোবরা বলেছিলেন যে ইয়া রসুল আল্লাহ, ইয়া মোহাম্মদ, আয় আমার স্বামী, আমার যা যেখানে আছে স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি আমি সবটাই যদি আপনাকে দান করে দিই, তাহলে আপনি কি খুশি হবেন না? আমি আজকে নিঃস্ব হব আর আপনি এই সব সমস্ত সম্পদের মালিক হবেন, তারপরেও কি খুশি হবেন না এবং হাসবেন না? বিশ্ব নবী সেদিনে বলেছিলেন, খাদিজা, তুমি জানো যে সব কিছু তুমি আমার কাছে দিয়ে দেবে, আমাকে মালিকানা করবে আর তুমি নিঃস্ব হয়ে যাবে। তুমি কি জানো যে আমিও গরিব দুস্থ অসহায় মানুষদের পিছনে ব্যয় করতে করতে সব সম্পদ দান করে দিয়ে আমিও ফের আবারও নিঃস্ব হয়ে যাব?